নদিয়ার শান্তিপুরে একাদশ শ্রেণীর এক ছাত্রীর অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। জানা গেছে, বেশ কিছুদিন ধরে মানসিকভাবে ভেঙে পড়েছিল ওই ছাত্রী। পরিবার জানিয়েছে, মা বাবার ব্যক্তিগত সম্পর্কে টানাপোড়েন এবং পারিবারিক অস্থিরতায় তাকে মানসিক চাপে ফেলেছিল। পরিবারের সদস্যরা জানিয়েছেন, মা রূপা মজুমদার কিছুদিন আগে অন্যত্র চলে যাওয়ায় মেয়ে অর্পিতা মজুমদারের মনে গভীর প্রভাব পড়ে। তার বাবা বিপুল মজুমদার স্ত্রীকে বাড়িতে ফিরিয়ে আনার অনেক চেষ্টা করলেও তিনি স্থায়ীভাবে বাড়ি ফিরে আসেননি। এর ফলে পরিবারের অশান্তি দিন দিন বেড়েছিল, যা অর্পিতার পড়াশোনার উপরও প্রভাব ফেলেছিল। এই ঘটনার জেরে পরিবারের সদস্যরা শান্তিপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, এমন ঘটনা সবাইকে মর্মাহত করেছে। পরিবারের সদস্যরা মেয়েটির মানসিক অবস্থার কথা জানিয়েছে, তাকে বোঝানোর চেষ্টা করছিলেন, কিন্তু দুঃখজনকভাবে পরিস্থিতি মোকাবেলায় তারা ব্যর্থ হন। এই ঘটনার পর এলাকায় সবাই পরিবারটির পাশে থাকার আহ্বান জানিয়েছেন এবং ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে মানসিক সহায়তার গুরুত্ব তুলে ধরেছেন। Bureau report, Bangla digital T V.
কিভাবে মৃত্যু হলো এই মেয়েটার?
মৃত্যুটা কীভাবে হলো আমরা বাড়িতে জানি না।
হুম।
আমার ভাই একটা সরকারি ইয়ে হসপিটালে কাজ করতো, শক্তিনগর হসপিটালে।
কোথায়, শক্তিনগর হাসপাতালে?
সেখানে ডিউটি সেরে নটার সময় বাড়ি ঢোকে, রাত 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 নটায় বাড়ি ঢুকে দরজা ধাক্কাধাক্কি করে।
হুম। কাল রাত নটায়। হুম।
এবার ওই মেয়েটা যে ঘরে থাকতো, ও একাই থাকতো, পড়াশোনা করতো, ঠিক আছে, ও সেফটি ঘরে থাকতো।
হুম। হুম। হুম।
তো মানে অনেকক্ষণ এবার ব্যাগটা রাখার জন্য ও মানে ভাই দরজা খোল দরজা খোল করছে, খোলেনি।
হুম। হুম। হুম।
তারপর ধাক্কা মেরে দরজাটা খুলেছে, খুলে দেখে যে এরকম মানে ঝুলে ঝুলে গলা দিয়ে ঝুলে দিয়েছে।
মানে গলায় দড়ি দিয়েছে। মে- মেয়ের মা মানে কি করতো? মানে এই যে যেটা অভিযোগ উঠছে যে মেয়ের মা নাকি যে আহ, বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং সে বাড়ি ছেড়ে চলেও গেছে।
মেয়ে মেয়ের মা হচ্ছে একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, সেটা জানতে পারার পর আমরা বলেছিলাম, তাহলে বললো ডিভোর্স চাই। আমি বললাম, আমরা বলেছিলাম যে তাহলে তোমার বাড়ি থেকে জেনে, তো আমি বললাম আমরা চলে যাবো। আমার ভাই হাতে পায়ে ধরে রাখার চেষ্টা করেছিল এবং মেয়েও তাই, মানে ভাইয়ের মেয়েটাও তাই করেছিল, মা তুমি যেও না। সে সেই অবস্থায়
এটা কতদিন আগে পাল- চলে গেছে?
প্রায় সাত মাস আগে
আর এর আগে সংসার করতো বাড়িতেই?
খুব সুন্দর সংসার করতো।
এ- এই যে যে যে- যে যা- যার সাথে গেছে তার নাম কি?
এই যে এই সম্পর্ক, অরুণ ব্যানার্জি,
বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে গাজনা, যেটা শুনতে পাই মাঝ দিয়ে গাজনা।
আচ্ছা, মাঝদিয়া গাছনা।
কতদিন ধরে ওদের সম্পর্ক ছিল?
বেশি দিন ছিল না মনে হয় সম্পর্কটা, না বাবার বাড়ি থেকেই হয়েছে।
কিভাবে হয়েছে জানতে পেরেছেন সম্পর্ক?
এই নিয়ে কি ক্যাচাল হতো মাঝে মধ্যে বাড়িতে?
না, কোনো ক্যাচাল হতো না। মেয়েই জানতে পেরেছিল, মেয়েই বাবাকে বাবাকে বলে, বাবা এই মেয়ে মা রাতে এরকম ফোন টোন করে।
মানা করতো? বলে আচ্ছা।
তারপরে এইটা বাবার বলার পরে বাবার বাড়ি থেকে নিয়ে যায় এবং আমরা আবার নিয়ে ভাই আবার হাতে, ভাই আর মেয়ে গিয়ে হাতে পায়ে ধরে নিয়ে এসেছিলো।
আচ্ছা। হুম।
ও বললো আমি থাকবো না এই সংসারে, আমি চলে যাবো। কোথায় যাবো?
কতদিন আগে চলে যায়?
না অরুণের সাথে আমি বিয়ে করবো।
আচ্ছা।
এই অবস্থায় ওর।
সে অপমানেই আত্মঘাতী হয়েছে মেয়ে আর কি মনে করছেন?
হ্যাঁ,
মা কোথায় থাকে এখন?
একটুখানি পরে একটু।
আহ, দাদা আপনার নাম আর পরিচয়?
আমার নাম অনুকূল মজুমদার।
আমার মেয়ের জ্যাঠা।
মেয়ের জ্যাঠা।
আচ্ছা, কি মনে করছেন এই কারণেই কি, মানে মেয়ে মায়ের এই কারণের জন্যই?
আমার বাড়ি মা মেয়ের মার কারণের জন্যই মা মারা গিয়েছে।
আপনারা কি অভিযোগ করছেন এই বিষয়ে?
হ্যাঁ, অভি- অভিযোগ করেছি। আমার যেহেতু আমার মেয়েটা মারা গেছে, অভিযোগ তো করতেই হবে।
হুম। কত বছর বয়স মেয়েটার?
সতেরো বছর বয়স,
কোন ক্লাসে পড়ে?
এগারো ক্লাসে পড়ে, শরৎকুমার স্কুলে।
ঠিক আছে, thank.